আমার মনে হয় এই বছরই, অনেক বছর পরে এই বছর বেশি বৃষ্টি হইতেছে। মানে এরকম পরিমাণে বৃষ্টি সচরাচর গেছে বছরও দেখিনি আমি, এই বছরটাতেই মনে হচ্ছে বেশি হইতেছে। দেখেন মুষলধারে বৃষ্টি অনেক। এখন একটু পরিমাণে একটু কম লাগতেছে, তো একটু আগে যে পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়েছিল, দেখেন আকাশের অবস্থা, কি অবস্থা আকাশে। বেশি বৃষ্টিও ভালো লাগে না, আবার বৃষ্টি না হইলেও ভালো লাগে না। আমাদের অবস্থা সেরকম। বড় গাড়িগুলা এই যে দেখেন সামনে এসে চাপ দেয়, হ্যাঁ, এরা, এরা উপরে বসে সবকিছু দেখা যায় ওদের। বাস, ট্রাক যেগুলা বড় গাড়ি, এরা যে পরিমাণে বিরক্ত করে এই ছোট গাড়িদেরকে। ওই যে বলে এরা প্লাস্টিক, বাংলাদেশে তো কোনো আইন নাই, ঘষা দিয়ে দিলে লাগাই দিলে কিচ্ছু করার নাই। আমি ওদের সাথে চিল্লাচিল্লি করব, আর ওরা তো বাস ট্রাকের ভিতরে তিনজন চারজন থাকে, গ্রুপ বেশি, এখানে জোর যার মুল্লুক তার। কিভাবে চালাইতেছে বৃষ্টির ভিতরে, অর্থাৎ স্লিপ কাটার কোনো ভয় নেই। এদিকটাতে আবার বৃষ্টি ওই পরিমাণে নাই।
এই বৃষ্টিটা খুব খারাপ, এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ে, খুবই খারাপ। এই বৃষ্টিতে রাস্তা কাদা সৃষ্টি করে, স্লিপ কাটার জন্য ভয়ঙ্কর এরকম রাস্তা বৃষ্টি। ক্যামেরাতে দেখা যাইতেছে। এটা সাভারের রাস্তা, সাভার চন্দ্রার, চন্দ্রার দিকে যাওয়ার, চন্দ্রা টাঙ্গাইল, চন্দ্রা হয়ে টাঙ্গাইল বা উত্তরাঞ্চলের দিকে যতগুলো রাস্তা আছে, যমুনা সেতু হয়ে। এটা গাজীপুরের ভিতরেই আছে। গাজীপুরটা অনেক বড়। এই যে ওয়ালটনের ফ্যাক্টরি, এটা ওয়ালটন ফ্যাক্টরিটা। রাস্তার কোনো কাজ করতেছে বুঝতেছি না, বা পাশে রাস্তাগুলা কাটছে, বড় করতেছে কিনা বুঝতেছি না। শুধু শুধু অবশ্য রাস্তাগুলো ফালায় না রেখা জায়গাটা আরেকটা লেন্থ বাড়ায় দিয়া আরেকটা লেন্থে শুধু পার্কিং এর ব্যবস্থা যদি করে। এখানে আছে দুই লেন, দুই লেন, চার লেন্থের রাস্তা। ধরেন আরেকটা লেন্থ যদি বাড়ায় তিন লেন্থ, পাশে এক লেন শুধু গাড়ি দাঁড়ানোর জন্য পার্কিং এর ব্যবস্থা যদি করে দেয়, তাহলে রাস্তায় আর ওই যে কি বলে সমস্যাগুলো হয় না। রাজশাহী দুইশো সাত কিলোমিটার এখান থেকে। অটোগুলা খুব বিপজ্জনক, যে অটোগুলা দেখেন কোথায় চালায়।
এখানে দেওয়ার বৃষ্টি হয় না, আল্লাহর কি খেলা, এখানে হয় বৃষ্টি ভাব আছে, হয় নাই। কিরকম লাগতেছে জানাবেন। এটা এটা হচ্ছে টাঙ্গাইলের রাস্তা, টাঙ্গাইল যাওয়ার যমুনা সেতু, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর যা আছে সব এই রাস্তা দিয়ে যায়। আগে ওইখানে দাঁড়াইতো বাসগুলা, হ্যাঁ, ওইটা আটকায় দেওয়া মানে এখন আইসা এইখানে দাঁড়ায়। <laughs> কি লাভ হইছে? যে লাউ সে কদু। <laughs> আমরা বাঙালি তো, বুঝছেন তো, আগে এখানে দাঁড়ায়নি, ওইটা যখন আটকায় দিছে তখন আইসা এখানে দাঁড়ায় বাসগুলা। আর আগে দাঁড়াইতো ওই পিছনে, তখন পুরোটাই খোলা ছিল, পুরাটার ভিতরে রাস্তায় traffic সৃষ্টি করতো যে বাসগুলা এইখান থেকে যাত্রী ওঠানোর জন্য।
কোথায় রেস্টুরেন্ট, হোটেল দিয়া বসছে ব্রিজের নিচে। তো ধন্যবাদ সবাইকে। এক হাত দা গাড়ি চালাইতেছে, এটা সমস্যা, পিসি রাস্তা। ভালো থাকবেন সবাই।